গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সেকেন্ড স্যাটারডে, ছুটির দিন। আর ছুটির দিনে বরের হাতের তৈরি কফি খেতে কার না ভালো লাগে? আমার তো বেশ মজা। আজকে আর নিজে বানাতে হচ্ছে না, বর বানিয়ে দিচ্ছে। চলো তাহলে আজকে অনেক কাজ আছে, সবটাই বলবো তোমাদেরকে, সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমি রান্না সেরে আসতে আসতে ওইদিকে পুজোর সব কিছু রেডি করে নিয়েছে। তো বিপদনাশিনীর কোনো ঘটট বসানো হয়নি, এমনিতেই একটু ফল মিষ্টি কাঁঠাল আম দিয়ে পুজো দেওয়া হচ্ছে। তো পুজো দেওয়া হয়ে গেছে। এবার ওই কি বলে না, জলের মধ্যে যে ভাসানো হয়, সেটা অনেক ছোটবেলায় দেখেছি, মানে যাদের বাড়িতে পুজোতে যেতাম তাদেরকে দেখতাম এরকম জলের মধ্যে ভাসিয়ে দিত। তো কলা পাতা ছিল না, তাই এই পান পাতার মধ্যেই দিয়ে দিলাম। আর জলে এখানে বড় একটা দিঘি আছে, কিন্তু এখানে নামার মতো কোনো ঘাট নেই, তাই বড় গামলার মধ্যে জল নিয়ে নিলাম, তার মধ্যেই ভাসিয়ে দিয়েছি। পরে এই জলটা দিঘিতে নিয়ে ফেলে দেব। আজকের মেনু হচ্ছে মিক্স সবজি, ঢেঁড়স আলুর ঝোল আর উচ্ছে আলু ভাজা। খাওয়া দাওয়ার পর বিকেলে বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরু করতে। আমরা যাচ্ছি কালিকাপুর যুবগোষ্ঠী খেলার মাঠে। প্রতি বছর রথযাত্রার উৎসব পালন করা হয় এখানে। রথযাত্রা থেকে শুরু করে উল্টো রথ পর্যন্ত সপ্তাহব্যাপী ধরে সান্ধ্যাকালীন ভজন, কীর্তন, প্রবচন, নৃত্য, নাটক ও মহাপ্রসাদ বিতরণ হয়।
হরে কৃষ্ণ। যারা জুতো পরে ভেতরে আছেন তারা কৃপা করে জুতো খুলে যান। মহারাজ শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী।
শরণं প্রপদে নরসিংহ শরণं প্রপদে। তব কর কমল বরে নখমদ্ভুত শৃঙ্গা ললিতা হিরণ্যকশিপুতনুভৃঙ্গা জয় কেশবধৃতা নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। নরহরি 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 জয় নরহরি জয় জয় প্রভুপাদ, জয় জয় প্রভুপাদ প্রভুপাদ।
দেখুন, আমাদের সমস্ত দেবাদেবীরা হাতে কিছু অস্ত্র ধারণ করেছে নাকি? বিষ্ণু থেকে শুরু করে শিব, কালী, দুর্গা, সবার হাতে কিছু ঢাল, তরোয়াল। কৃষ্ণের হাতে কি আছে? হ্যাঁ, বাঁশি, তার কোনো ভয় নেই নাকি? আর তাও তো কৃষ্ণের হাতে বাঁশিটা তো আছে, জগন্নাথের হাতে কি আছে? কিছুই নেই, তাই না? ও কোনো অস্ত্র শস্ত্র নিয়ে আসে না, বাঁশিটাকেও রেখে দিয়ে এসেছে, সব কাজ বন্ধ। আর হাতটা কি করে রেখেছে? এটা মানে কি? হ্যাঁ, সবাইকে ডাকছে, আলিঙ্গন করবে। এই হচ্ছে আমাদের ভগবান জগন্নাথ। তো ভগবান কৃষ্ণ।
পাশে বসেছে মেলা, কিছু কিনি আর না কিনি একবার তো ঘুরে আসতেই হবে, কি বলো তোমরা? আর মাহি তো রথযাত্রার দিন থেকেই শুরু করেছে আমাকে নিয়ে চলো, সেদিনও আসা হয়নি, ক্যারাটে ক্লাস ছিল, ডান্স ক্লাস ছিল, তারপরে একটু বাজার করার ছিল, এর জন্য আর এদিকে আসা হয়নি। তো ওকে বোঝানো হয়েছে যে চল যাব, সেকেন্ড স্যাটারডে আছে সামনে, সেদিন নিয়ে যাব। তো ফাইনালি আজকে আসা হয়েছে। ও তো আরও আসতে চাইছিল খেলার জন্য, মেলা মানেই ওর খেলা। চলে যাচ্ছি এবার, না না ফ্ল্যাটে যাচ্ছি না, যাচ্ছি একটা জায়গায়। পিকচার अभी भी बाकी है मेरे दोस्त, থোড়া সবার করো। আমরা এখন এসে গেছি মাহির একটা ইচ্ছে পূরণ করতে কালিকা সাইকেলে। অনেক দিন ধরে বলে যাচ্ছে, যখনই দোকানের পাশে দিয়ে যাওয়া হয় বলতে শুরু করে দেয় আমাকে সাইকেল কিনে দাও, আমাকে সাইকেল কিনে দাও। তাই আজকে এখানে আসা।
এই পিঙ্ক কালার আর ওই লাস্টের মাঝখানে যেটা আছে সেকেন্ডের।
ফাইনালি এই পিঙ্ক কালারের সাইকেলটা মাহির পছন্দ হয়েছে, এইটাই নেওয়া হলো। এবার চলে যাব ফ্ল্যাটে। চালানো শুরু হয়ে গেছে। মাহি বলছিল ও নিজে সাইকেল চালিয়ে আসবে, বাবা। হুম, আর এইদিকে আমার হাত পা পুরো ব্যথা হয়ে গেছে গো, কুলে করে সাইকেল নিয়ে এসেছি, ও অনেকটা কষ্ট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আর সাইকেলটা কেমন হয়েছে তা অবশ্যই একটা কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। Tata, good night.